ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র জুমার দিন সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি জুম্মায় জুম্মায় ইনশাআল্লাহ পবিত্র মাহে রমজানুল মুবারক আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য দলিল এবং অসংখ্য কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াত এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অত্যন্ত অনেক হাদিস শরীফের মধ্যে ফরমায় গেছেন, যারা আল্লাহর জিকির করে, যারা আল্লাহকে ডাকে, তাদের বিভিন্ন দিক পেরেশান আসতে থাকে। যারা আল্লাহওয়ালা হবে এই দুনিয়ার জমিনে, আমার পেয়ারা নবী বলেছেন, উম্মতি মুহাম্মাদির মধ্যে তাদের ইমানটা এমন হালকা হয়ে যাবে, যেমন আমরা কালেমা আসছিল আমার পেয়ারা নবী, শ্রেষ্ঠ নবী, জেন্দা নবী, হায়াতুন নবী, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খালিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত যত নবীগুলি ছিলেন, প্রত্যেক নবী আমার আপনার নবীকে দোহাই দিয়ে তারা চলছে। দেন কত বড় নবী আমরা পাইছি। আমরা মনোযোগ সহকারে দুটি কথা শুনবো। জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই মসজিদের মধ্যে একটা কাজ হয় কি, নিরিবিলি বসে থাকলে ঘুমে চাপ দেয়, কি বলেন? এই জিনিসটা কিন্তু হয় মানুষের। এজন্য মুখের দিকে তাকাইলে ইনশাআল্লাহ ঘুম দূর হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নিরিবিলি একত্রে বসে থাকলে অনেকেরই নিরিবিলি থাকলে ঘুমে চাপ দেয়, অনেকের কাজের শরীর অলসতা আসে। এই জন্য আমরা দুটি কথা আল্লাহ এবং তার রসুলের মহব্বতে আমরা শুনবো, যাতে আমাদের ঘুমে চাপ না দেয় অল্প সময়। আল্লাহ সকলকে তৌফিক দান করেন। জাযাকাল্লাহু খায়রান। সকলে বলেন জাযাকাল্লাহু খায়রান। আল্লাহ সকলকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এই কালেমা আসছে, সকলে নবী, যত নবীগুলি ছিলেন তারা বলছেন, এই যত কালেমা আসছে আমার আপনার নাম, আমরা যত নাম পড়েছি, কালেমা পড়েছি, যত নবী যারা আসছিলেন তারা আমার আপনার নবী, হায়াতুন নবী, জেন্দা নবী, নূরের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারা প্রশংসা করেছেন। জোরে বলেন মারহাবা। এই দয়ার নবী, মায়ার নবীর তারা প্রশংসা করেছে, আর ফেরেশতারা তারা সুগান গাইছেন, তোমরা আরো শুনবানি এই সুন্দর কাহিনী, জান্নাতের ওই রোমে রোমে লেখা নবীর নাম, তোমরা আরো জাননি এই সুন্দর কাহিনী। জান্নাতের ওই রোমে রোমে লেখা নবীর নাম, বলো না জান্নাতের ওই রোমে রোমে লেখা নবীর নাম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের যতগুলি রোম থাকবে, যতগুলি স্পেস থাকবে, সমস্ত রোমের দরজায় লেখা থাকবে আমার আপনার নবীর নাম লা ইলাহা ইল্লাল্লাহু। জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার নবীর নাম লেখা থাকবে। কত মহব্বত, যেই নবীর নাম লেখা দেখলেই, নবীকে দেখলেই যারা চুম্বন করে, এরকম বৃদ্ধাঙ্গুলিতে চুম্বন করে, কদমে চুম্বন করে, সেই নবীর নাম আপনার আমার নবীর নাম জান্নাতের রোমে রোমে থাকবে। কেন আমরা এই কথাগুলি বলতেছি? উদ্দেশ্য একটাই, আমার আপনার নবী এই পবিত্র রমজান মাসে নবীর পার কোরআনুল কারীম নাজিল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই এত বড় রহমতের মাস আমরা পেয়েছি, এই রহমতের মাস পায়েও কতজনের আমাদের কি হচ্ছে, অনেকেরই আমাদের প্রবলেম দাঁড়াই গেছে। এই প্রবলেমটা আমার আপনার নবীর জামানায় কিন্তু ছিল না। তারা নবীকে দেখলে অনেক মহব্বত করেছেন। নবী ছাগল চড়াইতেন, নবী মেষ চড়াইতেন। আমার আপনার নবী যে ছাগলটা চড়াইতেন, কথা কি স্পষ্ট বোঝা যায়? আমার আপনার নবী যেই ছাগল চড়াইতেন, ওই ছাগলটা সমস্ত ছাগলের চাইতে ওই ছাগলটার দুধ বেশি হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং আকাশের মেঘমালা এসে আমার আপনার নবীকে ছায়া করতেন। কেমন নবী ছিলেন! যেমন নবীর যুগে জাহিলিয়াতের যুগ ছিল, নমরুদ ফেরাউন ছিল, নবীকে যারা মানেন আবু জাহেল ছিল, কত কাফের ফেরাউন খ্রিস্টান যারা ছিলেন নবীকে মানছেন, তারা নবীকে আবার পরীক্ষা করার জন্য বলছেন, হে নবী, আপনি যদি নবী হন তাহলে আপনি এখানে দাঁড়ায়া, এখানে আপনি শুয়ে আছেন বা বসে আছেন, আকাশের চন্দ্রকে যদি দুই খণ্ড করতে পারেন তাহলে বলবো আমরা আপনি অবশ্যই আপনি আমাদের নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী এই শাহাদত আঙ্গুল দ্বারা এরকম ইশারা করছে, আল্লাহর হুকুমে চন্দ্র দুই খণ্ড হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এত বড় শাহাদত আঙ্গুলের পাওয়ার, আমার আপনার নবীর পাওয়ার, আঙ্গুলের দ্বারা চন্দ্রকে দুখণ্ডিত হয়ে যায়। সেই নবী নিয়ে আসলেন মেহরাজ থেকে, মেরাজ থেকে আনলেন 50 ওয়াক্ত নামাজ। কয়েক তো 50 ওয়াক্ত নামাজ আনলেন। আমার আল্লাহ বলে, ও বান্দা, আমার আপনার নবী রহমত স্বরূপ 50 ওয়াক্ত নামাজ আনছে, আমার বান্দার নবী কষ্ট হয়ে যাবে, আমার বান্দা দুর্বল, 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না।
আল্লাহ নবী মুসা পয়গম্বর জিজ্ঞাসা করলেন, হে রাসূল, হে দিন দুনিয়ার নবী, দিন দুনিয়ার কোহিনূর, তুমি যে সমস্ত নামাজ আনছো 50 ওয়াক্ত, তোমার উম্মতি মুহাম্মাদি দলের মধ্যে এমন একটা জামানা আসবে তাদের ইমানটা হালকা থাকবে, ইমানটা অনেক ভারী থাকবে না, তারা নামাজ এত নামাজ পড়তে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এরকম করতে করতে আমার পেয়ারা নবী মেরাজে কয়েকবার গেলেন। এরকম করতে করতে কমাইতে কমাইতে 5 ওয়াক্ত নামাজ আমাদের মধ্যে আল্লাহ আমাদেরকে দিয়ে দিলেন। শুকরিয়া দেখেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজ আমাদেরকে দিলেন না। এরকম কমাইতে কমাইতে করতে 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 বারবার যাইতে আমার রাসূল সিদরাতুল মুনতাহার চৌঠা আসমান সপ্তম আসমান পার হতে হতে জমিন থেকে 9,09,992 9 কোটি 92 বর্গ কিলোমিটার দূরে ওইখানে আমার নবী মেরাজে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওইখানে আমার সাক্ষাৎ তুমি পাইবা, কিন্তু ওইখান থেকে নামাজ আনলেন, মেরাজ করলেন, মেরাজের মধ্যে নামাজ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার নবী পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার উম্মতি মুহাম্মাদের মধ্যে 5 ওয়াক্ত নামাজ তোমাদেরকে আমি দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন আমার রাহমাতাল লিল আলামিন বললেন, আমার মাবুদ, তুমি আমার উম্মতদেরকে এই 5 ওয়াক্ত নামাজে তুমি দিলা। আমার আল্লাহ কয়, আমার বান্দারা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ো, আমার দোস্ত আমার হাবিব, তুমি শুনে রাখো, ওই 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ 5 ওয়াক্ত নামাজের মধ্যে দিয়ে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ দিয়ে দিলাম 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে। রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা যখন সেজদায় লুটায়া পড়ে তখন কি অবস্থা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমার বান্দা সেজদায় লুটায় পড়ে, এর চাইতে দৃশ্য, এর চাইতে সুন্দর কোনো কাহিনী, সুন্দর কোনো দৃশ্য আমার দরবারে আর নাই। নামাজের দৃশ্য, নামাজের সেজদা আল্লাহ এতবার কবুল করেন। এই জন্য আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার উম্মতের দলেরা, তোমরা যে সুস্থ শরীরে রোজা রেখেছো, তোমাদের মুখ দিয়ে একটা দুর্গন্ধ আসে, সুগন্ধি আসে। ফেরেশতারা আল্লাহর দরবারে লিখিত করে নিয়ে যান, হে আল্লাহ তোমার উম্মতেরা, হে মাবুদ, ফেরেশতারা বলতেছেন, হে আল্লাহ তোমার বান্দারা যারা রোজা রাখছে তাদের মুখ ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে, তাদের থুতু তাদের জিহ্বাটা লেগে গেছে, আল্লাহ বলতে কষ্ট হয়, ধীরে ধীরে ডাকতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ফ্যাকাশের দ্বারা আমি আল্লাহ তার কি করলাম, তার একটা রোজার কারণে আমি আল্লাহ তিনার মা আব্বার কবরখানা আমি আল্লাহ জান্নাতে পরিপাটি করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
আস্তে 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 জোর করে না, পরিপাটি করে দিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই রহমতের মাস আমি এই পাবো কিনা সন্দেহ, আগামীবার আমার ভাগ্য হবে কিনা জানা আছে? কথা বলেন, জবান খুলেন, জানা আছে? আমি এই বাকি 9টা 10টা রোজা রাখতে পারবো না, এটা কি আমি আর আপনি জানি? জানি না বাবা, আমি আজকে মরবো, আমি আজকে নামাজটা পড়বো না। বাসায় বলি কালকে নামাজটা পড়ো। এক বাসায় এক আল্লাহর ওলি গেছে, আমি কথাটা একটা মিসাল গল্প ঘটনার দ্বারা আপনি বুঝাই দিই। এক পীর উনি তেনার মুরিদের বাসায় গেছেন, মুরিদের বাসায় যা বলতেছেন, বাবা আপনাদের বাসায় কি ফজর আলী মোল্লা আসছিল? তো ওনার মুরিদ বুঝতে পারে নাই, বলে বাবা ফজর আলী মোল্লা কি? বলে বাবা ফজরের নামাজটাকে আদায় করছেন, বোঝার জন্য বলতেছে। আবার আর এক মুরিদের বাসায় যা বলতেছেন, বাবা আপনাদের বাসায় কি আসরউদ্দিন আসছিলেন? বাসাটা এইভাবে বুঝাইছে, বলে না হুজুর আসরউদ্দিন তো আসে নাই। বলে বাবা তাহলে তুমি আমার মুরিদ না। ধরে কর নাউজুবিল্লাহ, তুমি আসরের নামাজটা আদায় করতে পারে না। তখন প্রাণে পীর দস্তগীর তিনি বললেন, বাবা তুমি যদি আমার হও তাহলে তুমি আমার হুকুম মানো। যারা হক্কানি আল্লাহর ওলি তারা পাঁচ ওয়াক্ত নামাজকে শিক্ষা দান, 30টা রোজা রাখার জন্য তাদেরকে বলে। দেখেন যত আল্লাহর ওলি যারা ছিলেন তারা কিন্তু হক্কানি ওলি ছিলেন। তাহলে আমি এই কথাটা আপনাদের বোঝার জন্য বলতেছি, এই 30টা রোজা আমরা কোথায় পাইলাম? কোথায় আমরা 30টা রোজা পাইলাম? এই রোজা আল্লাহ নবী মেহরাজ থেকে আনছেন। জোরে বলেন মারহাবা। পাঁচ ওয়াক্ত নামাজ নবী মেহরাজ থেকে আনছেন, মেরাজ যখন করছেন তিনি আনছেন। কিন্তু আমরা একদল, আমরা নাদান, আমরা গুনাহগার, নাবুজ যারা আছি, কিন্তু আমরা বলতেছি রোজা হলো একটা। কয়টা? একটা। কথা বলেন, রোজা কয়টা? তারা বলতেছে একটার কথা, তারা বলতেছে না খায়া করলি রোজা বাইলে শুধু ভূতের বোঝা, খামাখা না খায়া কেন মারো ও মুন্সি মৌলবী, খামাখা কেন না খায়া মরো, বলে কি না? ওরে না খায়া করলি রোজা বাইলি শুধু ভূতের বোঝা, খামাখা না খায়া কেন মরো মুন্সি মৌলবী, খামাখা না খায়া কেন মরো। আন্দাজি নামাজ পড়া আগলা নাও শয়তানের ঘোড়া, পথ চিনিয়া নামাজ আদায় করো, পথ চিনিয়া নামাজ আদায় করো রে দিন গেল, পথ চিনিয়া নামাজ আদায় করো। এই কথা বলতেছে নারার কবি। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন এক বান্দা বিশ্বাসের সঙ্গে বুঝা না বুঝা যদি সিয়াম সাধনা করলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার দিলের ভিতরে আমি আল্লাহ তার দিলের ময়লাগুলি আমি আল্লাহ উঠাই দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার ওই কথা কিন্তু সত্য না, তুমি যে বলতেছ না খায় রোজা রইলা, তুমি বলো যে আমি বলতেছি, তুমি বলতে চাও আত্মারে কষ্ট দেই, আত্মার কোনদিন কেউ কষ্ট দেয় নাকি?
সিয়াম সাধনা করে। বোঝার ভুল, এই ভণ্ডামি কথাগুলি দূর করতে হবে। দেশটা এইভাবে নষ্ট হয়ে গেছে। এজন্য আমরা আল্লাহর রহমতের মাস, এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সারা বিশ্ব জাহানের মধ্যে যত কবর আছে আমি আল্লাহ কবর আযাব আমি আল্লাহ মাফ করে দিছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আর কোন মাসের কথা তো বলেন না, আর সেই মাসের কথা আমরা বলি রোজা রাখতে হবে না, জিকির করতে হবে না, অমুক করতে হবে না। একটা রোজায় দুপুরে আবার চুপচাপ করে খায় না, এরকম লোক আছে কিনা? আছে। আল্লাহর চোখ কি ফাঁকি দেওয়া যায়? আল্লাহর চোখ কখনো ফাঁকি দেওয়া যায় না। আল্লাহর চোখ এমন একটা চোখ যে চোখ ফাঁকি দিলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমার আপনার ধরবে, কিন্তু চোখ কিন্তু ফাঁকি দেওয়ার কায়দা না। এই রহমতের মাসে কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছেন আমার আপনার নবীর প্রতি, মহব্বতের নবী, দয়ার নবী, মায়ার নবী। সেই নবীজি আমাদেরকে কত মহব্বত করছেন। আল্লাহ রাসূল যেরকম পবিত্র রমজান মাসে বয়ান করতেছেন, বয়ানের অবস্থা হযরতে আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের বয়ান আমাকে অনেক সুন্দর লাগলো, কিন্তু ভালো লাগলো, আমি আগামী কাল থেকে আমি আবু বকর রোজা ছাড়বো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ওমরের বাসায় দাওয়াত দেন, আবু বকরের বাসায় দেন, উসমানের বাসায় দাওয়াত দেন, বেদিন নাসারা খ্রিস্টান যারা ছিল তাদেরকে দাওয়াত দেন। কিন্তু এই চরিত্র দ্বারায়, আল্লাহ রসুলের চরিত্র দ্বারায় তারা কিন্তু কালেমা গ্রহণ করলেন। কালেমা গ্রহণ করলেন চরিত্র কারণে, চরিত্র দ্বারা, আদবের দ্বারায়, মহব্বতের দ্বারা তারা রসুলের কালেমা দাওয়াত করছেন। বাজানরা মুখের দিক তাকান, নিচ ফিরে তাকায় না, ভালো লাগবে না কিন্তু। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ও আমার বান্দারা, তুমি এক দিল মন দিল দিয়ে যদি তুমি আল্লাহকে চিনতে পারো, আল্লাহকে যদি পাইতে পারো, তাহলে একটাই কথা তোমার কাজ করতে হবে, কালিমার দাওয়াত ঘরে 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 দিতে হবে। আর আরেকটা জিনিস হলো নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই নামাজ কে আনছে? সর্বপ্রথম আল্লাহ নবী তিনি আনলেন। এরপরে যত ভূখণ্ডের মধ্যে বাংলার জমিনে আল্লাহর ওলিরা তারা নামাজের দাওয়াত দিয়েছেন, তারা জিকিরের দাওয়াত দিয়েছেন, তারা কালিমার দাওয়াত দিয়েছেন। কিন্তু আমরা কেমন ওলি হইলাম, আমরা কেমন মুরিদ হইলাম, কিন্তু আমাদের নামাজ লাগে না, জিকির লাগে না, রোজা লাগে না। আমি আপনাদেরকে পায়ে ধরে বলি বাবারা, এ সমস্ত লোকের কথা শুনবেন। আরে পরের বাড়ি পরের ঘর, পরের জমি পরের ঘর, ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়। ও বাবারা, মা শোনা, ও বাবারা, ভাইরা, এমন একটা দিন আসবে, যেই দিন আসবে আমার সামনে হাজির হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমাকে জিজ্ঞাসা করলেন, ফাতিমা, ও ফাতিমা, ওই যেই লোকটাকে দেখা যায় ওই লোকটাকে তুমি চিনোনি, আমার হুজরার সামনে হাজির হয়ে গেছে। খাতুনে জান্নাতে মা ফাতিমাতুজ জোহরা বলে, আব্বা, ওই লোকটাকে আমি কোনোদিন মক্কার জমিনে দেখি নাই, মদিনার জমিনে দেখি নাই। আব্বা, এই লোকটাকে আমি কোনোদিন মক্কার মদিনার জমিনে আমি কোনোদিন দেখি নাই। এই লোকটাকে আল্লাহ রাসূল বললেন, ফাতিমা, তুমি এই লোকটাকে কোনোদিন দেখো নাই, এই লোকটা হলে মালাকুল মউত আজরাইল। এই লোকটা মালাকুল মউত আজরাইল রাসূলের হুজরাখানায় হাজির হয়ে গেছেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হে রাসূল, আপনি যদি ইজাজত দেন আপনার হুজরাখানায় আমি আজরাইল আসব। আল্লাহ রাসূল ইজাজত দিলেন, ও আজরাইল তুমি আসো। তোমার কি কথা বলল? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জানটা এই মুহূর্তে আমার আল্লাহ জান কবজ করার কথা বলেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কোনো কথা আছে কিনা? আপনার কোনো মহব্বত আছে কিনা? আপনার কোনো কিছু বলার আছে কিনা? আল্লাহ রাসূল বলেন, আজরাইল রে, আমার একটা কথা আমার দোস্তের কাছে বলে দিও, আমার আল্লাহর কাছে বলো, আমার একটাই কথা রে আজরাইল, আমার গুনাহগার উম্মতের কথাটা আমার আল্লাহর কাছে জানাই দিও। এই কথা বলে তুমি আমার জান কবজ করো, এই গুনাহগার উম্মতের কথা আমার আল্লাহর কাছে জানায় দাও, আমার আর কোনো দুঃখ নাই, আমার গুনাহগার উম্মতের জায়গাটা কোথায় হবে? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তার কোনো দুঃখ ছিল না, বেদনা ছিল না। মালাকুল মউত আল্লাহ রসুলের হুজরায় যখন হাজির হয়ে গেলেন, খাতুনে জান্নাতে মা ফাতিমাতুজ জোহরা বললেন, আব্বা, এই লোকটাকে আমি জীবনে আর কোনোদিন দেখি নাই। আল্লাহ রসুল বললেন, মা, এই তিনি হলেন আজরাইল। এই লোকটা 2100 রূপ ধারণ করতে পারে। কত শত? 2100। জমেন কেন? 2100 রূপ ধারণ করতে পারে, একটা না দুটা না, 2100 রূপ ধারণ করতে পারে। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতিমা রে, এই রূপটা এমন একটা রূপ ধারণ করছে, আমি পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচাইতে ভালো যে চেহারা, ভালো যে রূপ, এই রূপটাকে আমাকে দেখাইছে, তারপরও আমি মালাকুল মউতের কথা আমি ভুলতে পারি নাই, এই মৃত্যুর কথা আমি রসুল ভুলতে পারি নাই। মালাকুল মউত আজরাইল আমার এই সিনার মধ্যে যখন হাতটা চাপাই দিলেন, আমি রাসূল মনে করলাম, আমার রাসূল মনে হলো সারা পৃথিবীর ভূকম্পের যত যাহা কিছু ছিল আমার রসুলের সিনার মধ্যে চাপাই দিয়েছে। আল্লাহ রসুল যদি এই কথা বলতে পারে, আমি আর আপনি তো নাই, আমি আর আপনি কিছুই না, রসুলের কদমের ধুলার সমানও না, রসুলের ভাদ্র মুবারকের সমানও না। তো কাজেই বাবারা, কেন আমার আপনার নামাজ লাগে না, এই কথাটা তো বুঝ আসে না। কেন আমার আপনার রোজা লাগে না, কেন আমার আপনার বাসায় বসে নামাজ হয়, এই কথা তো বুঝ আসে না। কোরআন হাদিসে যে কথা বলতেছে, নিকটে মসজিদ থাকলে নামাজ কিন্তু আপনার সুস্থ শরীরে বাসায় আদায় হবে।
কষ্ট পেলেন? বাসায় নামাজ আপনার হবে না, আপনি কিছু জানেন না, সূরা কেরাত জানেন না, এর জন্য কোনো বিষয় আসে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তুমি তালবেলা হয়ে শিক্ষা করো, তুমি কিছুই জানো না, রুকুর তাসবিহ আদায় করতে চাও, সেজদার তাসবিহ আদায় করতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠায় দেয়, ফেরেশতারা দেখ আমার বান্দা কেমন করে সেজদা করে, আমারে ডাকে। আল্লাহ কয় ও ফেরেশতা সর, আমি আমার বান্দা সেজদা কবুল করে নিলাম। জোর বলেন সুবহানাল্লাহ। আমি আমার বান্দা রোজাকে কবুল করে নিলাম। এই রোজা আমাদেরকে রাখতে হবে, সিয়াম সাধনা। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের যুদ্ধে গেলেন। কিসের যুদ্ধে? জবান খুলেন, কথা বোঝা যায়? একটু আওয়াজ করেন, কিসের যুদ্ধের কথা বলছি? তাবুকের যুদ্ধে আল্লাহর হাবিব গেলেন। যুদ্ধ থেকে আসার পর সাহাবায়ে কেরামদের আল্লাহ রাসূল বললেন, সাহাবায়ে কেরামরা তোমরা শোনো, তোমাদের সামনে এমন একটা যুদ্ধ আসতেছে, এর চাইতে বড় যুদ্ধ। তাবুকের যুদ্ধে কত সাহাবায়ে কেরামের দন্ত মোবারক ভাঙছে, কত সাহাবায়ে হাত ছিল না, পা ছিল না, ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেছে, মাথা খণ্ডিত বিখণ্ডিত হয়ে গেছে। তারপর আল্লাহ রসুলের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে বড় যুদ্ধ আবার কি? আল্লাহ রসুল আরজ করলেন, সাহাবায়ে কেরামরা শুনো, এমন একটা যুদ্ধ আসবে তোমাদের সামনে হাজির হবে, সেই যুদ্ধটা হলো আজকে এই তাবুকের যুদ্ধে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কাছে বলে গেলাম, এই যুদ্ধটা হলো যার যার নফসের সাথে যুদ্ধ। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছেন তো রাসূল কি কথা বলছে, তোমার নফসের যুদ্ধ, নফসের সাথে জিহাদ করতে হবে। আর আমি আর আপনি বলি রোজা রাখতে হবে না, নামাজ রাখতে হবে না, পায়ের জুতা খুইলে বাইরে দেওয়া উচিত। পায়ের জুতা ছিলেন না, এই জুতা মনে হয় বাংলাদেশে নাই। পায়ের জুতা খুইলে ওর বাইরে দেওয়া উচিত, ও কোন জায়গা পাইল। রাসূল যদি এই কথা বলে, তোমার নফসের জিহাদ করো, নফসের সাধনা করো। কত বড় মাতবার, তোমার রোজা লাগে না, নামাজ লাগে না, টুপি লাগে না, পাঞ্জাবি লাগে না, ওযু লাগে না, গোসল লাগে না। আগের দিনে চারদিকে গুনে দেয় পেছনে স্যান্ডেল ছিল, ওই স্যান্ডেল পারি বাইরে আরাম পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিক, এই শয়তানের হাত হইতে আমাদের সকলে যেন বাঁচার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমাদের এলাকায় কিছুদিন আগে আমরা অনেকে জানেন কিনা, বা আমি একটা ভণ্ড পীরের ঠিকানা পাইলাম, আমাদের এলাকায় প্রবেশ করছিল, কিন্তু আমি ওর পাইনি। ও রোজা নামাজের বিরোধী কোনো কথা রোজার মধ্যে এসে বলে গেছে। আপনারা অ্যালার্ট হয়ে যান, খবরদার, এই রাতের অন্ধকারে আলোচনা করে গেছে, রোজার বিরোধী নামাজের বিরোধী কথা আলোচনা করে গেছে।
আল্লাহু আকবার। এই ভণ্ড শয়তানদের আস্তানা আমাদেরকে কিন্তু হুঁশিয়ার সাবধান আমাদের করতে হবে। কেন, কোথায় থেকে আসলো, এ আসলো কোথায় থেকে বলেন? বড় পীর আব্দুল কাদের জিলানী তিনার সেরুল আশরাফ কিতাবের মধ্যে লেখছেন, যেই বান্দা আমার তরিকাকে মানে সে নামাজ পড়বে, জিকির করবে, যেই উম্মতি মুহাম্মাদি আমার তরিকা গ্রহণ করবে, আমি বড় পীর আব্দুল কাদের জিলানী সেরুল আশরাফ কিতাবের মধ্যে বলে দিলাম, আমি বড় পীর আব্দুল কাদের জিলানী বড় পীর হইয়া তার হাসরের ময়দানে সুপারিশ করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কারবারটা দেখছেন, এত বড় পীর যিনি সমস্ত ওলি আল্লাহদের কদমের উপরে তিনার কদম, বড় পীর আব্দুল কাদের জিলানী গাউসে পাক তিনি বলেন, এমন একটা জামানা আসবে এই বড় পীরের কথাও তারা অস্বীকার করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কারবারটা দেখছেন কোথায়? তিনি তিনার কিতাবের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, স্বামী কিতাবের মধ্যে, এবং বড় পীর আব্দুল কাদের জিলানী তিনার সেরুল আশরাফ কিতাবের মধ্যে বলছেন, এমন একটা দল বের হবে, তারা হবে নারায়ণ ফকির, যারা তার স্ত্রীদের, মুরিদের স্ত্রী নিয়ে তারা বিভিন্ন ব্যভিচার করবে, জেনা করবে, এটাকে তারা গোপনীয় মারফত আমল বলবে। এই জেনার জগৎটা চলতেছে, এটা আমাদের এলাকায় ঢুকছে, এটা আমরা বাতাস পাইছি। সকলে হুঁশিয়ার হন, সাবধান হন। আল্লাহর ওলি যারা, হক্কানি আল্লাহর ওলি যারা, তারা সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদছে, আর আল্লাহ তাদের প্রতি অলৌকিক ক্ষমতা দিয়া এলহাম জারি করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝারকে তৌফিক দান করেন এবং হক পথে থাকতে হলে নামাজ, জিকির, আজকার। আজকে আমি আর আপনি কবরে যদি চলে যাই, সর্বপ্রথম কবরে হিসাব হবে নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ। কি করবে তোমার ব্যবসা বাণিজ্য কি হবে, দোকানপাট কি হবে, পীরগিরি কি হবে, মাওলানাগিরি কি হবে, মুফতিগিরি কি হবে, হাল চাষ, তুমি যা কিছু করো সমস্ত ওইখানে তুমি নামাজ আদায় করো, ওইখানে নামাজ আদায় করো। এটা তো তোমার দেখার বিষয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অনেক সুযোগ দিয়েছেন, অনেক সুযোগ দিয়েছেন। জোহর থেকে আসর পর্যন্ত কাজের জন্য পারি না, নামাজ আদায় করতে হবে। কোনো অবলম্বন করার কোনো কায়দা নাই, অস্বীকার কোনো করার কোনো কায়দা নাই। এই অস্বীকার যদি করি, এইরকম কোনো সুশিক্ষা থাকে জেনে বলে যে তার নাই, ওই লোকটা দলিল দিতে পারবে না, ওই লোক কানা ঘষা কথা বলে, বিভিন্ন টুকটুক করে জায়গায় বিভিন্ন জায়গায় কথা বলে, সুন্দর করে পান খায়, এমন লোকও আছে। ও ফাজলামি করো, জায়গা পাও না, জায়গা পাও না, কথা বলে কোনি, কোথায় বলে তুমি এই নামাজ, কোথায় তুমি রোজা পাও? হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আল্লাহ এক বিন্দু জাররা পরিমাণ ছাড়বে না। নাহনু আকরাবুল মিন হাবলি ওয়ারিদ, তোমার ঘরের যে সাহারা তার চেয়ে অতি নিকটে আমি আল্লাহ বসবাস করি। তুমি খুঁজো না, তাই তুমি পাও না।